Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু আলোচনা করব এবং এটা কিন্তু অবশ্যই তুফান সংক্রান্ত এবং তুফানের অ্যাকশন দৃশ্য সংক্রান্ত। তো এখন বিষয়টা হচ্ছে, তুফানের কিন্তু এখনও অবধি প্রায় ম্যাক্সিমাম পোর্শনের শুটিং কিন্তু কমপ্লিট এবং বেশ কিছু পোর্শনের শুটিং এখনও কিন্তু বাকি রয়েছে, যেগুলো করার জন্য কিন্তু শাকিব খান ইতিমধ্যে কিন্তু কলকাতায় এসেছেন এবং রিসেন্টলি একটা ছবিও কিন্তু মোটামুটি ভাইরাল হয়েছিল এবং ইতিমধ্যেই টিজারটা জাস্ট চূড়ান্ত লেভেলের সাড়া ফেলে দিয়েছে সমস্ত জায়গাতে, সোশ্যাল মিডিয়াতে, ইভেন প্রত্যেকের ফিডব্যাক প্রচণ্ড প্রচণ্ড কিন্তু পজিটিভ। তো এখন যে খবরটা মার্কেটে রটছে সেটা হচ্ছে গিয়ে, যেহেতু তুফান একটা পুরোপুরি গ্যাংস্টার অ্যাকশন ড্রামা থ্রিলার এই জনরার একটা প্রজেক্ট, তো প্রচুর প্রচুর কিন্তু মোটামুটি অ্যাকশন দৃশ্য এখানে থাকতে চলেছে এবং তার বেশ কিছু কিছু ঝলক আমরা কিন্তু অ্যাটলিস্ট দেখতে পেয়েছি টিজারের মধ্যে। তো শাকিব খানের মতে আসল যে তুফানের ঝড়টা সেটা কিন্তু আসবে তুফান রিলিজ হওয়ার ঠিক আগেই, অর্থাৎ ট্রেলারের মাধ্যমে কিন্তু আসল ঝড়টাকে প্রকাশ করা হবে। তো এখন আমি যে এই ভিডিওতে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তুফানের অ্যাকশন দৃশ্য নিয়ে। তো মার্কেটে যে খবরটা রটছে সেটা হচ্ছে তুফানে নাকি একটানা 5 মিনিটের অ্যাকশন দৃশ্য থাকতে চলেছে। এই খবরটা মার্কেটে কিন্তু ভীষণভাবে কিন্তু রটছে। তো যদি এই খবরটা সত্যি হয়, আমি 100% শিওর নই যে একটানা 5 মিনিটের অ্যাকশন দৃশ্য থাকবে, বাট অ্যাকশন দৃশ্য, স্টাইলাইজড অ্যাকশন দৃশ্য কিন্তু অবশ্যই থাকবে, যেটা মানে ওপার বাংলাতে আমরা জেনারেলি দেখতে পাই না। তো এইরকম অ্যাকশন দৃশ্য আমরা সাউথে, বলিউডে এবং রিসেন্টলি জিদ্দা কিন্তু একটা মানে টার্গেট নিচ্ছে করার, মানুষে আমরা দেখেছি, রাবানে দেখেছি, চেঙ্গিজেও কিন্তু দেখেছি এবং বুমেরাংয়েও কিন্তু আমরা দেখতে পাবো। তো সেই রকম স্টাইলাইজড অ্যাকশন তো অবশ্যই থাকবে, কিন্তু একটানা 5 মিনিটের অ্যাকশন দৃশ্য, এই খবরটা কতটা সত্যি আমি এখনও অবধি না 100% শিওর নই, বাট এই খবরটা মার্কেটে কিন্তু ঘুরছে। আমি দেখলাম কয়েকজন লেখালেখি করছে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। এটা যদি হয় প্রচণ্ড কিন্তু ভালো হবে এবং এই রকম অ্যাকশন দৃশ্য শাকিব খানকে বড় পর্দায় দেখতে তো অবশ্যই ভালো লাগবে। তো দেখা যাক এক্স্যাক্টলি এটা হয় কিনা, এবং যদি হয় আমি প্রচণ্ড কিন্তু খুশি হব। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।